গতকালকে মেয়ের ছিল এসএসসি এক্সাম, তো ও হচ্ছে ওকে নিয়ে হচ্ছে কেন্দ্রে পৌঁছে দিয়ে তারপরে আমাদের প্ল্যান ছিল আমরা দিনার বাসায় যাব। তো দিনা আগেই হচ্ছে ইনভাইট করে রাখছিল আর কি, যে আমরা যেন গতকালকে এক্সাম দিতে যেয়ে সবাই যেন সুন্দর মতো ওর বাসায় চলে যাই। তো যেই ওই বলেছে সেই তো আমাদের হুমড়ি খেয়ে পড়তে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস চলে আসছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখেছেন। আর আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে আমাদের দাওয়াত ছিল দুষ্টু কোকিলের দল, আমাদের গ্রুপটার নাম। তো আমাদের সবারই হচ্ছে, আমরা যেহেতু দুষ্টু কোকিল, আমাদেরকে ডাকলে তো আমরা চলেই যাবো, তাই না? তো যাই হোক, এটা ফান করে বলা। তো আমরা সবাই হচ্ছে গিয়ে চলে গিয়েছিলাম দিনার বাসায়। এদিকে বাচ্চাদের, আমার মেয়ে যেহেতু সায়েন্স নিয়ে পড়তেছে, ওর হচ্ছে ফিজিক্স ফিজিক্স এক্সাম ছিল। তো যাই হোক, ওকে নিয়ে তো ভীষণ টেনশনেই ছিলাম। তারপরেও হচ্ছে টেনশন, বান্ধবীদের সাথে গেলে আসলে ওই টাইমটুকু কেমন যেন টেনশন চলে যায়, আসলে ওদের সাথে আড্ডা দিতে গেলে না ওই টেনশনগুলো ভুলে যায় আর কি। তো যাই হোক, অনেক দোয়া টোয়া পড়ে মেয়েকে ফু দিয়ে আল্লাহর কাছে অনেক কিছু বলে টলে তারপর হচ্ছে মেয়েকে হলে ঢুকাই দিয়ে তো নিশ্চিতভাবে চলেই আসছি এখানে। তো চলে আসার পরে তো আর আড্ডা কম করে দেওয়া যাবে না, আড্ডা তো পরিমাণে বেশি করে দিতে হবে। তো অনেক কিছু আয়োজন করেছিল, যেগুলোর এক ঝলক আমি রান্নাঘর থেকেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর তারপরে হচ্ছে গিয়ে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে হচ্ছে কে কোথায় বসলাম, বসে হচ্ছে আড্ডা দিচ্ছিলাম। আর গতকালকে কিন্তু ভীষণ গরম ছিল, তো ড্রয়িং রুমে আমরা কেউই বসতে চাচ্ছিলাম না, সবাই হচ্ছে ওর বেডরুমে চলে আসছি। তো বেডরুমের মধ্যে এসি টেসি ছেড়ে তারপর তো একদম আড্ডা দিতে বসে গেছি। আর এদিকে হচ্ছে আড্ডা টাড্ডা যাই দেই না কেন, আমাদেরকে হচ্ছে স্বল্প সময় নিয়ে আড্ডা দিতে হবে। তো এখানে আমি একটু আমার সুন্দরী দোস্ত, ওর নাম হচ্ছে মন, তো ওর সাথে হচ্ছে একটু ক্লিপস নিয়ে রাখছিলাম, কারণ আমাকে ভিডিও করে দেওয়ার মতো তো কেউ নাই, আমি সবাইকে হচ্ছে একটু একটু করে ভিডিও করি আর কি। তো যাই হোক, সবাই হচ্ছে একটু আড্ডা টাড্ডা দিয়ে খাওয়ার উপরে এসে ঝাঁপিয়ে পড়লাম, কারণ হচ্ছে আমাদের সময় কম। কেন্দ্রে ঢুকানোর পরে তিন ঘন্টা সময় থাকে, তো যেহেতু আমরা এসেছি ওর বাসায়, তো সেখানেও সময় গিয়েছে। আর তারপরে হচ্ছে গিয়ে আড্ডা দিয়েছি। তো এখন হচ্ছে আবার খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার চা খেতে হবে, তারপর আমাদের অনেক ছবি তুলতে হবে, সব কিছু মিলে আর কি আমাদের সব কিছু খুব তাড়াহুড়োর মধ্যে করতে হবে। তো যাই হোক, এখানে যাদের বাচ্চাদের এক্সাম ছিল না ওরা হচ্ছে আরও সময় নিয়ে ছিল আর কি। তো আমাদের যেহেতু বাচ্চারা কেন্দ্রে রয়েছে, তো আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো যার কারণে হচ্ছে প্রথম ব্যাচে আমরা যারা খেতে বসে গেছি তাদের বাচ্চাদের এক্সাম ছিল, তো যার কারণে একটু তাড়াহুড়া ছিল, আমারও ছিল। আমি অল্প একটু প্রথম দিকে ভিডিও করে তারপর হচ্ছে চলে বসে পড়েছিলাম খেতে। তো এখানে হচ্ছে ওরা আবার এখানে রান্নাঘরে আসছে। আসলে বান্ধবীরা রান্নাঘরে থাকলে কি ভালো লাগে বলেন তো? আমি তো সবসময় হচ্ছে গিয়ে একদম রান্নাঘরে ঢুকে যাই, কারণ যার বাসায় গেলাম সে যদি আড্ডায় না অ্যাটেন্ড করতে পারে তাহলে তো জিনিসটা আসলে ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে ও অনেক কিছু করেছিল এবং এত কিছু যে করতে পেরেছে একা একা, এটাই জিনিসটা আর কি খুব ইয়া অবাক লেগেছে। ও ওর হাজব্যান্ড আবার খুব সাপোর্টিভ, ওদের বাসায় যখনই আমরা ইনভাইটে যাই তখন দেখা যায় ভাইয়া অনেক বেশি হেল্প করে ওকে। তো ভাইয়া যেহেতু দেশের বাইরে ছিল, তো আমরা একটু মানে ওকে মানাই করেছিলাম যে তোর কিছু করতে হবে না, আর ও আবার হচ্ছে শারীরিকভাবে একটু অসুস্থ ছিল। তো যাই হোক, তারপরে যতই মানা করি না কেন দোস্তের জন্য তো সে একটুও কমতি করবে না। সে আসলে অনেক কিছু করেছে এবং প্রত্যেকটা আইটেম এত বেশি মজা ছিল, আসলে কি বলবো, খুবই মজা ছিল। বিশেষ করে পুলি পিঠাটা অনেকদিন ধরে খেতে ইচ্ছে করতেছিল, সে হচ্ছে পুলি পিঠাটা করেছে। তারপর হচ্ছে অন্থন করেছিল, পাস্তা করেছিল, খিচুড়ি রান্না করেছিল, পরোটা করেছিল, মুরগির মাংস, সবজি, সাথে হচ্ছে জর্দা সেমাই, ফ্রুটস ছিল দুই আইটেম না যেন তিন আইটেম আসলে। ও আচ্ছা, ভর্তা ছিল, সবচেয়ে লোভনীয় ছিল, পাঁচ রকমের ভর্তা করেছিল। তো আসলে সকালবেলা এত কিছু করাটা অনেক টাফ, আমি তো অবাকই হয়ে গেছি, তো এত কিছু কিভাবে করলি। তো যাই হোক, আসলে ও বলতেছিল যে না রে, দোস্তদের জন্য করলে কম হয়ে যায়। আসলে এরকমটাই লাগে, যখন আমি নিজেও করতে গেলে দেখা যাবে যে অল্প কিছু, মানে যত কিছু করি না কেন মনে হয় যে কমই হয়ে গেছে, এরকমটাই হয় আসলে সবার ক্ষেত্রে সেম, আমি আসলে জানি এটা, কিন্তু তারপরেও সকালবেলা আসলে এত কিছু খাওয়া যায় না। তো আমি যেই খিচুড়িটা নিয়েছি, এতগুলো খিচুড়ি কিন্তু আমি পুরোটা খাইনি, আমি অর্ধেকটা খেয়েছিলাম। তো যাই হোক, এখানে অনেক অনেক আইটেম ছিল। আমার যে দোস্ত আমাকে বেড়ে দিয়েছে, ওরা যতই বলি একটু কমায় দে, ও হচ্ছে প্লেট ভরে খাবার বেড়ে দিছে। তো যাই হোক, বহু কষ্টে অর্ধেকটা শেষ করতে পেরেছিলাম, আর বাকি অর্ধেকটা আমার কলিজার দোস্ত খেয়েছে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষের পরেও হচ্ছে ভাবি আবার ঠুসে ঠুসে খাইয়ে দিচ্ছিল, মানে সে চায় না আমি যেন একটু শুকনা থাকি, সে চায় সবার দলে যেন আমি চলে আসি, মানে সবাই তো মোটামুটি একটু মোটু, তো যাই হোক ওদের দলে যেন আমিও যোগদান করি আর কি, ভাবি এটাই চায়, এটা আসলে আমি জানি। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমিও মোটা হতে চাই, আমার মোটা মানুষ খুব ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে ছবি টবি তুলবার। এই যে দেখতে পাচ্ছেন ভাবির হাতে যে টাকাগুলো, এটা হচ্ছে কি জানেন, আমরা যখনই কোনো ফ্রেন্ডের বাসায় যাই আমরা ওর জন্য কিছু গিফট নিয়ে যাই এবং সেটা সবার পক্ষ থেকে থাকে সমান তালে। তো যাই হোক, সেটার জন্যই আসলে এই টাকাটা আর কি তুলতেছিল ভাবি। তো ভাবি বলতেছে তুই এই জিনিসটা ভিডিও করা ছাড়লি না? তো আমি বললাম কেন এটা ভিডিও করা ছাড়বো, এটাও আসলে ভালো লাগতেছে দেখে। তো এখানে হচ্ছে আবার চায়ের পর্ব শুরু হয়ে গেছে। তো ওরা হচ্ছে মানে তাড়াহুড়ো করতেছিল চা নিয়ে, তো এত বড় একটা হাফ প্লেটের মধ্যে চা নিয়েছে। তো এখন দেখেন এটা ফু দিয়ে খাওয়ার সময় ফেলেও দিচ্ছে। আবার এর মধ্যে কি সে করেছে জানেন, সে হচ্ছে এই চাটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে এখানে টেবিল মোছার একটা ইয়া ছিল, সেটাতে দ্রুত মুছে ফেলতেছে আর বলতেছে কেউ দেখে না। আমি বলছি, না না, আমার কাছে একটা ছোট্ট ভিডিও আছে, এটা আমি অ্যাড করে দিব। তো যাই হোক, আমরা তো দুষ্টু কোকিল, আমরা তো একটু দুষ্টামি করবোই, তাই না? তো এখানে হচ্ছে আমাদের মোটামুটি কিন্তু সবারই কম বেশি চা নেওয়া হয়ে গেছে। তো তারপর ভাবি হচ্ছে, আমি বলতেছিলাম ভাবি আপনি একটু চাটা ঢেলে দেন ভাবি, দেখতে ভালো লাগতেছে। তো চুড়ি পরা হাতে না এরকম কেটলি দিয়ে চা ঢাললে আমার কাছে জিনিসটা ভীষণ ভালো লাগে। তো ভাবিকে দিয়ে হচ্ছে চা ঢালতেছিলাম। আর যাই হোক, চাটা খেয়ে তারপর হচ্ছে খুব দ্রুত বের হয়ে গেছি, কারণ যেহেতু বাচ্চাদের ছুটি হয়ে যাবে আর ওই রাস্তাটা প্রচণ্ড জ্যাম থাকে। তো দেখেন আমাদের সাথে একদম ট্রেনও একদম পাল্লা ধরে চলছে, আমরাও চলছি, ট্রেনও চলছে। তোর বাসা থেকে বিদায় টিদায় নিয়ে আমরা বের হয়ে তো যাচ্ছি স্কুলের দিকে।
সমান তালে এগিয়ে যাচ্ছি আমরা এবং হচ্ছে ট্রেন। আর এদিকে হচ্ছে সবগুলো ছবি আমি সুন্দর করে অ্যাড করে দিলাম। এটা হচ্ছে আমাদের দুষ্টু কোকিলদের গ্রুপ। তো এই তো আরও তিনটা ফ্রেন্ড আছে আমাদের, ওদের তিনজনকে খুব মিস করতেছি। ওরা তিনজন যোগ হলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আসলে সব সময় সব কিছুতে আসলে সবাই একসাথে হওয়া যায় না, দু একজন এরকম মিসিং পড়ে যায় বড় গ্রুপ হলে। তো এই তো ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন, এবং আমার এই দুষ্টু কোকিলদের জন্য আমার মানে পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তোরা এত ভালো ইস, মানে কি বলবো। আমাদের ড্রেস কোড কিন্তু সবুজ ছিল বাই the way, এটা বলতে ভুলে গেছি আমি। আর শুধুমাত্র দুজন ছিল একটু ব্ল্যাক ড্রেসে, কারণ ওদের হচ্ছে সবুজ ড্রেস খুব এক্সপেন্সিভ ছিল, ওরা হচ্ছে পরে আসতে পারেনি। তো যাই হোক, ব্যাপার না, এরকম হয়ই আসলে, অনেক সময় অনেক কালার আসলে ওইভাবে ইয়ে করা যায় না। তো এই তো অনেক অনেক ছবি তুলেছি, অনেক অনেক মজা করেছি। আর ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, অনেক অনেক ভালোবাসা দিনা তোর জন্য, তুই আসলে অনেক কষ্ট করেছিস। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন যারা এসএসসি দিচ্ছে, ওরা যেন খুব সুন্দরভাবে হচ্ছে পাশ করে বের হয়ে আসতে পারে। তো আল্লাহ হাফেজ, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো মন্দ যাই বলার থাকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।